স্ত্রীর প্রতি স্বামীর ছয়টি দায়িত্ব রয়েছে, অর্থাৎ স্ত্রীর ছয়টি হক রয়েছে। এই হকগুলো অবশ্যই প্রত্যেকটা স্বামীকে আদায় করতে হবে। আমরা বিভিন্ন সময় আলোচনা শুনি যে স্ত্রীদের কি কর্তব্যগুলো রয়েছে, কি দায়িত্ব রয়েছে, এই সম্পর্কে আলোচনা শুনি। স্বামীর খেদমত করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে। কিন্তু বর্তমান সমাজে অধিকাংশ নারীরা তাদের শ্বশুর বাড়িতে গিয়ে নির্যাতিত হচ্ছে, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। ভালো করে শুনেন, প্রত্যেকটা পুরুষকে এই বিষয়টি জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে যেভাবে মাকে শ্রদ্ধার কথা বলেছে, মায়ের সাথে ভালো আচরণ করতে বলেছেন, স্ত্রীদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছেন। চার নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইন, সূরা নিসায়ের উনিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, you treat your wives well, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার গোলামদের সাথে খারাপ ব্যবহার করেন নাই, কখনো তিনি ছোট বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করেন নাই, কখনো তিনি স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করেন নাই, স্ত্রীদেরকে আঘাত করেন নাই। এজন্য আমরা এখান থেকেই এই হকগুলির কথা জেনে আমল করার ট্রাই করব। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে স্ত্রীর হক হচ্ছে তার মহারণা পরিশোধ করে দেওয়া। সর্বপ্রথম আপনি তার মহারণা, আপনার অ্যাবিলিটি অনুযায়ী মহারণা নির্ধারণ করবেন এবং অ্যাবিলিটি অনুযায়ী আপনি মহারণাটা দিয়ে দিবেন। অবশ্যই এটা হচ্ছে তার হক। তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, অর্থাৎ তাকে দিবেন না, সে তো আমার স্ত্রী, তাকে সবকিছু দিচ্ছি, তারপরেও তার হক হচ্ছে তাকে মহারণা দিয়ে দিবেন। এটা হচ্ছে প্রত্যেকটা পুরুষের জন্য এটা দিতেই হবে তার স্ত্রীকে। এক নাম্বার হচ্ছে মহারণা আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ভরণ পোষণ তাকে দিতে হবে। আপনি তাকে বিয়ে করেছেন মানে তার সকল দায়িত্ব আপনি নিয়ে নিয়েছেন। অনেক পুরুষের ব্যাপারে শোনা যায়, অনেক মা বোনেরা ফোন দিয়ে বলে, হুজুর দুই বছর হয়ে গেছে আমার স্বামী আমার খোঁজ খবর রাখে না, তিন বছর হয়ে গেছে আমার স্বামী আমার খোঁজ খবর রাখে না, আমার একটা সন্তান আছে, দুইটা ছেলে মেয়ে আছে, তাদের কোনো ভরণ পোষণ দেয় না। আপনি বিয়ে করছেন কেন? আপনি আপনার স্ত্রীর হক আদায় করতে পারেন না, আপনি বিয়ে করছেন কেন? আবার অনেকে বলে যে চারটা বিয়ে করা ইসলামে জায়েজ। আপনি একটা স্ত্রীর হক আদায় করতে পারতেছেন না, আপনি চারটা স্ত্রীর কথা বলেন। সুন্নত নিয়ে আছেন আপনি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা স্ত্রীর হক আদায় করেছেন, তার জন্য হক ফরজ ছিল না আদায় করা, তারপরও প্রত্যেকটা স্ত্রী যতটুকু আদায় করা দরকার তিনি ততটুকু আদায় করেছেন। আর আপনি ফতোয়া নিয়ে আসছেন চারটা বিয়ে করা জায়েজ, আপনি একটা স্ত্রীর হক আদায় করতে পারছেন না। একটা স্ত্রীর হক দুই বছর ধরে কোনো ভরণ পোষণের দায়িত্ব নেন, আর এক জায়গায় পরকীয়া করে প্রেম করে সে সেখানে লিপ্ত আছে। খবরদার, এই কাজ করা যাবে না। অবশ্যই স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। নাম্বার থ্রি, স্ত্রীর কথার মর্যাদা দিতে হবে, স্ত্রীর কথাকে গুরুত্ব দিতে হবে, তাকে সময় দিতে হবে। আপনি সব জায়গায় সময় দেন, স্ত্রীকে সময় দেন না। স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করেন। স্ত্রী একটা কথা বলে, আরে তুমি চুপ থাকো, আমি বুঝি কিভাবে আমাকে চলতে হবে। খবরদার, এটা করবেন না। স্ত্রীকে মর্যাদা দেন, স্ত্রীর কথাকে গুরুত্ব দেন। তৃতীয় নাম্বার, স্ত্রীকে অবশ্যই মর্যাদা দিতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে স্ত্রীর পরিবারকে অবশ্যই সম্মান দিতে হবে, স্ত্রীর পিতামাতাকে সম্মান দিতে হবে। সে যে আপনার বাসায় এসেছে তার মানে এই নয় তার পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, তার পিতামাতার সাথে এখনো সম্পর্ক আছে। আপনার মাকে যদি কেউ গালি দেয় আপনার কাছে কেমন লাগবে? আপনি যে আপনার স্ত্রীকে তার মাকে নিয়ে গালি দেন, লজ্জা করে না?
লজ্জা করেন আপনার স্ত্রীকে তার মাকে নিয়ে গালি দেন, তার বাবাকে নিয়ে গালি দেন? এজন্য অবশ্যই আপনারও মা আছে, আপনারও একটা কলিজা আছে। আপনাকে যদি মাকে গালি দেয় তাহলে আপনার কলিজায় গিয়ে লাগবে, তারও কলিজায় গিয়ে লাগে, কিন্তু কিছু বলতে পারে না। এজন্য স্ত্রীর পরিবারের সাথেও ভালো ব্যবহার করতে হবে। এবং পঞ্চম নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করতে হবে প্রত্যেকটা পুরুষকে। যদি এই বিষয়টি যদি কারো না থাকে তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। স্ত্রীর শারীরিক চাহিদা তাকে পূরণ করতে হবে। এবং ছয় নাম্বার হচ্ছে ধর্মীয় বিধান যেগুলো আছে এগুলো পালন করাতে স্ত্রীকে উৎসাহিত করতে হবে, সহযোগিতা করতে হবে। অনেক স্ত্রী পর্দা করতে চায়, স্বামী বেহায়া নির্লজ্জ স্ত্রীকে পর্দা করতে দেয় না। অনেক স্বামী এমন আছে স্ত্রী পর্দা করতে চায়, দেবরের সামনে যেতে চায় না, ছোট তার ছোট ভাইয়ের কাছে যেতে চায় না, কিন্তু বলে তোমাকে যেতেই হবে, এভাবে পর্দা করতে পারবে না, তোমাকে সমাজের কাছে বের হতেই হবে, তোমাকে উলঙ্গ হয়ে রাস্তায় বের হতেই হবে। কিছু নির্লজ্জ স্বামী আছে এই ধরনের কথা বলে। অবশ্যই স্ত্রীকে ধর্মীয় বিধান পরিপূর্ণভাবে পালন করতে বলবেন এবং তারা যদি করতে চায় তাদেরকে সহযোগিতা করবেন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়। সে নামাজ পড়তে চায়, নামাজ পড়তে দেয় না। অনেক স্বামী এমন আছে, তাকে সঠিকভাবে চলতে দেন। মনে রাখবেন, স্ত্রী হচ্ছে এমন একটা জিনিস যে আপনার মাইন্ডটাকে পরিষ্কার রাখে, আপনার মনকে ফ্রেশ করে, আপনার চরিত্রকে হেফাজত করে, যে আপনার সব কাজগুলো করে দেয়, আপনার কাপড় কেচে দেয়, আপনার জন্য রান্না করে দেয়, আপনার জন্য খাবার নিয়ে আসে, পরিবেশন করে, সব দায়িত্ব কিন্তু স্ত্রী আদায় করে। কিন্তু আপনি তাকে হাদিয়াও দেন না। মাঝে মধ্যে তাকে হাদিয়া দিবেন, খুশি করবেন, উপহার দিবেন, গিফট করবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।